আল্লাহ মানুষের ভাগ্যে ঠিক যতটুকু লিখে রাখছে ঠিক ততটুকুই হবে, আর যেমন লিখে রাখছে তেমনই হবে। এটা আসলে মেনে নিতে না পারলেও বাস্তবতা, আর মেনে নিতে হয়। জীবন কখনোই নিজের মতো হয় না। জীবন আপনি চাইবেন একরকম করে, আর আল্লাহ আপনার সাথে করবে অন্যরকম। এটাই চরম বাস্তবতা। দেখেন, অনেকেই আছে আমাদের আশেপাশে যে নিজের পছন্দ মতো একজনকে বিয়ে করছে, যে সারা জীবন খুশি থাকবে, সুখে থাকবে এই ভেবে। তো অনেকেই এরকমটা আছে, আবার অনেকেই কিন্তু এরকমটা নাই পারিপার্শ্বিক বাস্তবতার জন্য। আবার দেখবেন অনেকেই মানে বিয়ে হইছে এমন জায়গায় যে আশা করা যায় না এখানে সে ভালো থাকবে, কিন্তু সে ভালো আছে। আসলে সবই আল্লাহর ইচ্ছা, ভালো থাকা খারাপ থাকা সবই আল্লাহর ইচ্ছা।
অনেকেই কিন্তু নিজের পছন্দ মতো বিয়ে করে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক সুখে আছে। সবই হচ্ছে নির্ভর করে ভাগ্যের উপর, আবার নিজের উপর অনেকটা নির্ভর করে।
কিন্তু নির্ভর করলেও একটা কথা দেখবেন, অনেকে অনেক কিছু করলেও, অনেক মনে করেন ত্যাগ স্বীকার করলো, সব কিছু করলো, কিন্তু দেখবেন ভাগ্য তার সাথে সায় দেয় না। এই যে বললাম, সবার ভাগ্য এক থাকে না, আল্লাহ যার ভাগ্যে যেমন লিখে রাখছে তেমনই হবে, এটাই হলো আসল কথা। তো আসেন আপনাদের সাথে আজকে আমি কিভাবে হালিম রান্না করি সেটাই দেখাই। নিয়ে নিছি পেঁয়াজ বেরেস্তা, তারপর হালিমের একটা ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে হালিমের টেস্টটা যে কি ভালো আসে। এখানে আমি নলি নিছি, তারপর হাড্ডি নিছি। আসলে হালিমে কিন্তু হাড্ডি আর নলিতেই মজা। তারপর মশলা একসাথে মিশিয়ে এখন আমি বসিয়ে দিচ্ছি রান্নাটা হওয়ার জন্য। এই রান্নাটা যে কি ভালো লাগে আমার, আমার হালিম খেতে অনেক পছন্দের। এই যে দেখেন আমার বাবাটা খেলছে। এই ভিডিওটা হঠাৎ আমার সামনে আসলো যখন তাকরিম নতুন নতুন বসতে শিখছে, তো তখনকার সময়ের ভিডিও এটা। গাড়িটা আসলে তাকরিমকে একজন গিফট করছিল, তো এটা ওই ফার্স্ট টাইম এই গাড়িটা দিয়েই খেলছে। সুন্দর লাইটিং হয় গাড়িটায়, ব্যাটারি বাজাইতে বাজাইতে একবারে শেষ করে দিছে, অনেক ব্যাটারি এনে দিছি। আসলে এটা দেখে দেখে ওকে যে কত রাখছি আমি। যখন রান্না করতাম বা ঘরের কোনো কাজ করতাম, এই গাড়িটা সামনে রেখে বাজিয়ে দিয়ে তারপর আমি কাজ করতে যেতাম। আর এটা ওই শুয়ে শুয়েই খেল। দেখেন কষ্টের দিনগুলা কিন্তু আল্লাহ ঠিকই পার করছে, কিন্তু কথাগুলো মনে রাখবে। আসলে একটা মেয়ে তিনটা সময়ের কথা কখনোই ভুলতে পারে না। এক হলো তার ডেলিভারির আগের সময় যখন সে প্রেগনেন্ট থাকে তখনের অবস্থার কথা, দুই হলো ডেলিভারির পরের কথা যে সে কেমন যত্ন পেল বা কার থেকে কীরকম আশা করছে, কীরকম পেল এটা, আর তিন নাম্বার হলো তার বেবিকে কে আদর করে। এই তিনটা জিনিস একজন মা কখনোই ভুলতে পারে না, একজন মা কি একজন মেয়ে কখনোই ভুলতে পারে না। আসলে বাচ্চা হওয়ার পর দেখা যায় নিজের বাচ্চাকে যে আদর করে, যে সবচেয়ে বেশি ভালোবাসে, দেখবেন আপনাকে তাকেই ভালোবাসতে মন চাইবে। এটাই সবার ক্ষেত্রে হয়, কারণ আমার বাচ্চাকে যে ভালোবাসবে আমি তো তাকেই ভালোবাসবো, তাই না? সব মেয়েরাই সবকিছু সহ্য করতে পারে, কিন্তু তার সন্তানের প্রতি কেউ অবহেলা করলে সেটা সহ্য করতে পারে না।
মায়েদের কাছে তার সন্তান একদিকে আর সারা দুনিয়া আরেকদিকে। কষ্টের দিনগুলা কিন্তু ঠিকই চলে যায়, কিন্তু মনে থেকে যায় সেই কষ্টের দিনগুলোতে হয়ে যাওয়া কথা, ঘটনা, সবকিছু। আল্লাহ ঠিকই বিপদ পার করে দেয়, কষ্টের সময়গুলো পার করে দেয়, কিন্তু মনে থাকে সেই মানুষগুলোর কথা, যেই মানুষগুলো কখনোই এগিয়ে আসে নাই।